আসসালামু আলাইকুম, cooking tube by Julia YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো মজাদার একটা রেসিপি, গরুর ভুড়ি খুব সহজে কিভাবে রান্না করতে হয়। তো চলুন আমরা শুরু থেকেই দেখে নিই আজকের এই মজার রেসিপিটা। ভুড়ি রান্না করার জন্য প্রথমে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, দুই কেজি ভুড়ি রান্না করব। আর এখানে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা ব্রাউন কালার করে ভেজে নেব। তো এখানে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম, হালকা ব্রাউন কালার করেছি। এখন এখানে আমি রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব আমি আদার পেস্ট, দিয়ে দিলাম আমি এখানে শুকনো মরিচ এবং কয়েকটা তেজপাতা। এখন মশলাটা খুব ভালোভাবে কষে নেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। দিয়ে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর জিরা এবং মশলার গুঁড়া একটু পরে দেব। মশলার ভিতরে দিলে আমি যদি এখনই দিয়ে দিই তাহলে এটা পুড়ে যেতে পারে, এজন্য একটু পরে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তো এই পর্যায়ে দেখুন মশলাটা নিচের দিকে একটু লাগা লাগা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া। সবগুলো উপাদান আমার এখানে দেওয়া হয়ে গেল। দিয়ে মশলাটা আবারও ভালোভাবে নেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। এখন আমি কেটে রাখা ভুড়িগুলো দিয়ে দিলাম এবং এখানে কিছু আলু দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে মশলার সাথে ভুড়িটা মেখে নিতে হবে। মেখে নিয়ে আবারও কষানোর জন্য এখানে অল্প একটু পানি দিয়ে দেব। ভুড়ি রান্না কিন্তু খুবই সহজ। কয়েকটা উপাদান হাতের কাছে রেখে দিলে কিন্তু কোনো রান্নাই কঠিন নয়। বাসায় থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়েই কিন্তু মজাদার এই রেসিপিটা আজকে রান্না করছি। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে এবং যে গন্ধটা, সেই গন্ধটা থেকে গন্ধটা দূর করার জন্য এখানে যখন আমরা ভুঁড়িটা ভাপ দিয়ে নিই তখন একটু লেবু এবং লবণ চিপে দিবেন, তাহলে কিন্তু ভুঁড়ি থেকে যে গন্ধটা বের হয় এক্সট্রা গন্ধটা, সেই গন্ধটা আর বের হবে না রান্না করার সময়। এবং ভুঁড়িটা যখন রান্নার পরে পেঁয়াজ রসুন কুচি করে তেলে দেওয়া হয় সেই সময় অল্প একটু লেবু চিপে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো রান্না করতে করতে আমি কিন্তু বলেই দিলাম এখানে কী কী করলে ভুঁড়ি থেকে এক্সট্রা গন্ধটা বের হবে না। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে আমি কষানোর জন্য এক বাটি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। পানিটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব। তো প্রথমে আমি লবণ দেইনি, কারণ লবণটা দিয়ে কিন্তু ভুঁড়িটা জ্বালানো ছিল, আর যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে এখানে তেল ঝোলটা বের হতে শুরু হয়েছে। এখন এখানে আমি একটু ঝোলের পানি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। খুব বেশি পানি এখানে দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি দিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দেব। তো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারের মুখটা লাগিয়ে চারটে হুইসেল দিয়ে নেব। এখন আমি ভুঁড়িটা তেলে দেব, তার জন্য এখানে বড় সাইজের একটা পেঁয়াজ এবং একটা রসুন এখানে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, তবে খুব বেশি তেল দেইনি কারণ ভুঁড়িতে কিন্তু প্রচুর তেল বের হবে। তো পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এখানে আমি প্রেশার কুকার থেকে ভুঁড়িটা নামিয়ে নিয়েছি। আবারও কড়াইতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে কিন্তু পানিটা শুকায় না, এজন্য পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। আর তেল ঝোলটা কিন্তু উপরে বের হতে শুরু হয়েছে। এখানে দু থেকে পাঁচ মিনিট কড়াইতে নেড়ে নিয়ে তারপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। তো এই পর্যায়ে দেখুন খুবই সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আরও আমি একটু পোড়া পোড়া করব। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ফ্রাই প্যানে ঢেলে দেব এই ভুঁড়িগুলো। তো এখানে আমার ভুঁড়িগুলো সব ফ্রাই প্যানে দেওয়া হয়ে গেছে। এখন সাবধানের সহিত নিচের দিক থেকে ওপরের দিকে এভাবে করে ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
তো এখানে পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে ভুড়িটা এখন আমি ফ্রাই প্যানে ভেজে নেব। তো এখানে দেখুন ভুড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এখানে আমি এক চিল লেবু দিয়ে দিয়েছি, তো সেটা দেখানো হয়নি, রান্নার ভেতরে তাড়াহুড়োর জন্য আর দেখানো হয়নি। আপনারা এক চিল লেবু দিয়ে দিবেন, তাহলে কিন্তু গন্ধ বের হবে না এবং সুন্দর কিন্তু একটা পোড়া পোড়া কালার এসেছে, ব্রাউন কালার এসেছে, পুড়ে যায়নি। তবে কড়াইতে যখন আমি নাড়ছিলাম তখন নিচের দিকে হালকা হালকা লেগে গিয়েছিলো। এখন আমার এখানে ভুড়িটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল বের হয়ে এসেছে এবং সুন্দর একটা মশলা কালার এসেছে। তো ভুড়িটা রান্না করা আমার হয়ে গেল। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।